নতুন ঘর উপহার পেয়ে খুশি অসহায় রহিমা বেগম। নিজের কোনো ঘর না থাকায় টাংগাইল জেলার মির্জাপুর উপজেলার আন্দারা কুমোরপাড় এলাকার কলার পাতা ছাউনি দিয়ে কোনো রকমে একটা ঘর করে আশ্রয় নিয়ে বাস করেন বৃদ্ধা রহিমা বেগম।
বাড়িঘর কিছুই নাই, আমি এখানে থাকি অপর লোকের জায়গায়, মনে করেন যে ভাঙ্গা একটা ছাপড়ার মধ্যে থাকি, আমার ঘর নাই।
ভাঙা কুড়ে ঘরের মধ্যে নিরুপায় হয়ে বসবাস করা আশ্রয়হীন রহিমা বেগমকে দেখার কেউ নেই। তীব্র শীতে ভাঙা ঘরে স্যাঁতসেঁতে মেঝেতে বিছানা খড়কুটা ছাড়া কম্বল তাদের আশ্রয়স্থল। গণমাধ্যমে এমন খবর প্রচার হওয়ার পর বিষয়টি স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন এন্ড লিভের নজরে আসে। পরবর্তীতে আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা ফরিদা ইয়াসমিন জেসির উদ্যোগে অবশেষে ঘর পেতে যাচ্ছেন অসহায় বৃদ্ধা রহিমা বেগম। এজন্য টাংগাইল জেলার মির্জাপুর উপজেলার সংগঠনের সদস্যদের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। খুব শিগগিরই নিজের ঘরে থাকার ঘর পাবেন রহিমা বেগম। তিনি 36 বছর ধরে একটি কুড়ে ঘরে বসবাস করছেন। বয়সের ভারে নুজ বৃদ্ধ মহিলা এখন একটি অসহায় মহিলার নাম। রহিমা বেগম দীর্ঘদিন নারী ধাত্রী হিসেবে কাজ করতেন, পাশাপাশি ব্র্যাকের স্বাস্থ্যসেবিকা হিসেবে কর্মরত ছিলেন। ভাগ্যের নির্মম পরিহাস, স্বামী মারা যাওয়ায় সংসারের ঘানি টানতে হয় তাকে। সেই আশ্রিত জায়গায় কুড়ে ঘর ছিল তার এক ছেলে এবং এক মেয়ে নিয়ে বসবাস। পরবর্তীতে আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা ফরিদা ইয়াসমিন জেসি তাকে লার্ন এন্ড লিভ স্কুলে প্রতিবন্ধী বাচ্চাদের আরবি পড়ানোর দায়িত্ব দেন। সেই থেকে রহিমা খালা দুর্দশার কথা ফরিদা ইয়াসমিন জেসি জানতে পারে যে তার থাকার ঘরটুকু জরাজীর্ণ অবস্থা। আর্ন এন্ড লিভের গৃহ নির্মাণ প্রকল্পের আওতায় রহিমা বেগমকে একটা থাকার পরিপূর্ণ ঘর করে দেওয়া হয়। স্থানীয়রা জানিয়েছে, 36 বছর যাবৎ তিনি একটি ছোট্ট কুড়ে ঘরে বসবাস করতেন। বছরের পর ধরে সেখানেই মানবতার জীবনযাপন করছেন তিনি।
তো খালা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
উনি যে অবস্থায় ছিল সে অবস্থায় বলার মতো না, যার দ্বারা অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক কষ্ট উনি ছিল। ওনার দিকে তাকাইলে আসলে অনেক কষ্টকর, ওনার চেহারার দিকে তাকাইলে।
এ বিষয়ে আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা ফরিদা ইয়াসমিন জেসি বলেন, আর্ন এন্ড লিভের উদ্যোগে আমরা সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। রহিমা খালার দুর্দশার কথা জানতে পেরে আর্ন এন্ড লিভের উদ্যোগে এই বৃদ্ধ মহিলার পাশে দাঁড়ায় আর্ন এন্ড লিভ। আলহামদুলিল্লাহ, দ্রুততম সময়ের মধ্যে তার বসবাসের উপযোগী ঘর করে দিতে পেরে খুশি রহিমা বেগম।
পরে আর্ন এন্ড লিভের থেকে মনে করেন যে আমার একটা ছাপড়া ঘর কইরা দিচ্ছে। তো এখন আমি ওই বিশেষ করে মনে করেন যে আমি ফরিদা খালাম্মাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।